পবিত্র কোরআনের আঠারো নম্বর সূরা কাহাফে গুহাবাসীর এমন একটি আশ্চর্যজনক ঘটনা বর্ণিত হয়েছে। সূরা কাহাফের নয় থেকে ছাব্বিশ আয়াতে আছে আসহাবে কাহাফের ঘটনা, সাতাশ থেকে একত্রিশ আয়াতে আবার বক্তব্য এসেছে। পবিত্র কোরআনে মহান আল্লাহ পূর্ববর্তী যুগের বিভিন্ন ঘটনা বর্ণনা করেছেন, যা এই উম্মতের জন্য শিক্ষা গ্রহণের পাথেয় হবে। আসহাবে কাহাফের ঘটনা তেমনই একটি ঘটনা। এই ঘটনা মুমিনদের বিপদে ধৈর্য ও প্রতিকূল পরিবেশে মহান আল্লাহর ওপর ঈমান দৃঢ় রাখতে সাহস যোগায়। কয়েকজন যুবক মহান আল্লাহর অবিশ্বাসে ভরা সমাজে তার প্রতি দৃঢ়ভাবে ঈমান এনেছিলেন। বাপদাদার শিরকে পূর্ণ ধর্ম ছেড়ে একত্ববাদের দীক্ষায় ইসলামে দীক্ষিত হন। এতে তাদের জন্য পরিবেশ প্রতিকূল হয়ে ওঠে। তাই তারা নিজেদের ঈমান সংরক্ষণে একটি গুহায় গিয়ে আশ্রয় নেন। মহান আল্লাহ তাআলা সে গুহায় তাদেরকে দীর্ঘ সময়ের জন্য ঘুম পাড়িয়ে রাখেন। দীর্ঘদিন পর তাদের ঘুম ভাঙে। ঘুম থেকে জেগে তারা বুঝতেই পারেননি ঘুমের মধ্যে আল্লাহ অনেকগুলো বছর অতিবাহিত করে ফেলেছেন। ঘুম থেকে জেগে তারা ক্ষুধা অনুভব করেন। এ অবস্থায় তাদের একজন খাবার কিনতে শহরে গেলেন। তিনি ভেবেছিলেন লোকজন তাকে চিনে ফেলবে এবং তার ক্ষতি করার চেষ্টা করবে না, কিন্তু বিস্ময়ের সঙ্গে দেখলেন কেউ তাকে চেনে না। খাবার কিনে যখন টাকা পরিশোধ করবেন, লোকেরা পুরনো মুদ্রা দেখে হতবাক হয়ে গেলেন। সূরা কাহাফের নয় থেকে তেরো নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আপনি কি মনে করেন যে কাহাফ ও রাকিমের অধিবাসীরা আমাদের নির্দেশনাবলীর মধ্যে বিস্ময়কর? যখন যুবকরা গুহায় আশ্রয় নিল তখন তারা বলেছিল, হে আমাদের রব, আপনি নিজ থেকে আমাদেরকে অনুগ্রহ দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করুন। অতঃপর আমি তাদেরকে গুহায় কয়েক বছর ঘুমন্ত অবস্থায় রাখলাম। পরে আমি তাদেরকে জাগিয়ে দিলাম জানার জন্য যে দুদলের মধ্যে কোনটি তাদের অবস্থিতিকাল সঠিকভাবে নির্ণয় করতে পারে। আমি আপনার কাছে তাদের বৃত্তান্ত সঠিকভাবে বর্ণনা করছি। তারা তো ছিল কয়েকজন যুবক, তারা তাদের রবের উপর ঈমান এনেছিল এবং আমি তাদের হিদায়াত বৃদ্ধি করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ।